দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন চলছে, আইপি কি পুরোপুরি বন্ধ নাকি সাময়িক সময়ের জন্য বন্ধ, বিস্তারিত আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
চাউলের ব্যাপারে তো কোনো আলোচনাই আমরা শুনি নাই পর্যন্ত। চাউল, এই যে মশলা, মশলাপাতির যে দাম, প্রতিদিন যে দাম দেখা যাচ্ছে মশলাপাতির, কিন্তু এটার প্রতি কোনো পদক্ষেপ নাই। শুধু ওই পেঁয়াজের দামটা একটু বাইরে গেলেই এটার উপরে যত ঠাড়া পড়ে আর কি। আর ইন্ডিয়ান যেহেতু দেওয়া শুরু হয়েছে, আসবেই।
হুম হুম সম্ভাবনা।
আবার যদি মনে করেন যে আশি টাকা বাজার হয়ে গেছে, তাহলে আবারও যদি আইপি বন্ধ করে দিয়ে থাকে, তারপরে আবার খুলে দিব। খুলে দিলে তখন কিন্তু আপনারা বিশাল আকারে ধরা খাবেন। তা হয়তো এমনও হইতে পারে যে আপনাদের একটা চান্স দিছে যে যারা তিন হাজার উনত্রিশশো টাকা করে মাল কিনছেন, হয়তো তারা যাতে মালটা বেশি বাড়ায় যাইতে পারেন, এ ধরনের সুযোগও দিতে পারে, এটাও হইতে পারে। কৃষক ভাইরা তো যদি দেখা যায় বাজার দুইশো বাইরে গেছে, তখন তো চাঙ্গে তালা মারে। আসলে তো চাঙ্গে তালা মারা ঠিক না। প্রতিদিন দরকার হলে যেখানে দশ মণ বিক্রি করবে, সেই জায়গায় নাহলে দুই মণ বিক্রি করুক। বাজার আস্তে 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 বাড়াক। দরকার হলে আস্তে আস্তে যদি একশো টাকাও হয় সেটা গায়ে লাগবো না। যদি একবারেই যদি যদি চার হাজার টাকা মন বেচতে চায়, তাহলে সবার জন্য ক্ষতিকর।
আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে বিশে আগস্ট দু হাজার পঁচিশ সাল আঙ্কেল, তো কি অবস্থা আজকে?
আজকে আলহামদুলিল্লাহ মোটামুটি পেঁয়াজের বাজারটা একটু ভালো দেখা যাইতেছে।
আজকে বাজার কত? আজকে
আজকে বাজার পঁয়ষট্টি থেকে আটষট্টি টাকা।
পঁয়ষট্টি থেকে আটষট্টি টাকা আজকের বাজার।
জি,
গতকালকে দাম ছিল ষাট টাকা বাষট্টি টাকা,
ওই হাটের বাজার কম ছিল, যার কারণে গতকালকে একটু কম গেছে বাজার,
এই কারণে কম গেছিল গতকালকে।
এই জন্য কম গেছে।
তো এখন গতকালকে বিকাল থেকে শুনলাম আইপি বন্ধ আঙ্কেল, এটা কি সত্য?
আইপি বন্ধ এটা actually I am not sure, তবে আমার মনে হয় যে আবারও হয়তো খুলে দেবো, হয়তো কিছু সমস্যার কারণে হয়তো এরকম হইতে পারে। তবে গৃহস্থ বাইরে যদি আশা করে যে আইপি বন্ধ করে দিয়েছে আমরা তিন হাজার চার হাজার মাল বেচবো, এবং ধরার জন্য আশা যেন না করে, কারণ এই আশা করলে আমার মনে হয় ওনাদের ক্ষতি ছাড়া ভালো হবে না। কারণ যেহেতু আইপি একবার খুলছে, মাল আসতেই থাকবে। আর বাঙালিও তো মনে করেন একটা অভ্যাস আছে যে পাঁচ গাড়ি ঢোকার কথা কইলে বিশ গাড়ি ঢুকায় বসে থাকে, বুঝতে পারছেন?
হুম
এই যার কারণে হয়তো কোনো একটা এফেক্ট হয়েছে, এই কারণে হয়তো বন্ধ হয়েছে। তবে আবার মাল আসবে ইনশাল্লাহ। আর পেঁয়াজ অত বেশি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা নাই, হয়তো দেখা গেল ষাট পঁয়ষট্টি এর ভিতরে বাজার থাকবে।
হুম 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 হুম
এরকম যদি থাকে তাইলে আর আইপির প্রয়োজন হবে না, আমাদের দেশি মালই এনাফ হয়ে যাবে।
হুম
কিন্তু
আচ্ছা, তো এই যে দাম আমরা অনেক সময় দেখি যখন বিদেশি পেঁয়াজের চাপ কম থাকে আঙ্কেল, ওই সময় আবার আস্তে আস্তে দুই টাকা তিন টাকা করে দাম বাড়ে। এই শেষের দিকে পাঁচ টাকা বাড়ছে একদিনে, এই যে এক সপ্তাহ।
হ্যাঁ জি জি, এইটাই তো খারাপ। এই একবারে পাঁচ টাকা ষাট টাকা বাড়ায়, এটা যেমন বাড়ে আবার ওই আমদানি বেশি হলে আবার তেমন করে, এতে ব্যাপারীরা ক্ষতিগ্রস্ত হয়।
হুম হুম
তা আমি ব্যাপারী ভাইয়ের উদ্দেশ্য করে কিছু কথা বলছি যে আপনারা অতিরিক্ত দাম দিয়ে মাল কিনবেন না। যদি দেখেন যে আজকে পঞ্চাশ টাকা বাড়ছে তাহলে মাল কেনেন, সমস্যা নাই। যদি দেখেন যে হঠাৎ করে তিনশো চারশো টাকা বাজার বাইরে গেছে, আমার মতে মাল না কেনাই ভালো। আপনারা রব থাকেন, গৃহস্থরা তো বেচতে বাধ্য হবে না, চাঙ্গে নিয়ে থুয়ে দেবো, সমস্যা কি? আর পেঁয়াজ তো মানুষের এত লাগে না, তো পেঁয়াজ খায় খুব কম। আর যেমন চাউলের দাম কত, চাউল, তেল, লবণ, মশলা এগুলো সবকিছুর দাম বৃদ্ধি, কিন্তু ওদিকে তো কোনো খবর নেয় না কেউ। শুধু পেঁয়াজের দামটা একটু বৃদ্ধি হইলেই মানে পেঁয়াজের সব খবর টনক নড়ে যায় পেঁয়াজের উপরে।
হুম হুম
তাই আমি আশা করি যে পেঁয়াজ ষাট থেকে পঁয়ষট্টি টাকার ভিতরে থাকা সবচাইতে ভালো। আর ইন্ডিয়ান মালটা যদি আসে তাহলে পেঁয়াজের বাজার আরো কমে যাবে ইনশাল্লাহ। তবে আমরা আশা করি যে আপনারা পেঁয়াজের বাজারটা বাড়ানোর চিন্তা ভাবনা করেন না, তাহলে ইন্ডিয়ান মাল আসলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। আর ইন্ডিয়ান যেহেতু দেওয়া শুরু হয়েছে, আসবেই।
হুম হুম সম্ভাবনা।
আবার যদি মনে করেন যে আশি টাকা বাজার হয়ে গেছে, তাহলে আবারও যদি আইপি বন্ধ করে দিয়ে থাকে তারপরে আবার খুলে দিব। খুলে দিলে তখন কিন্তু আপনারা বিশাল আকারে ধরা খাবেন।
হুম হুম প্রথমে একটা সতর্কতা ছিল।
এটা হলো আপনাদের সতর্কতা। হয়তো এমনও হইতে পারে যে আপনাদের একটা চান্স দিছে যে যারা তিন হাজার উনত্রিশশো টাকা করে মাল কিনছেন, হয়তো তারা যাতে মালটা বেশি বাড়ায় যেতে পারেন, এ ধরনের সুযোগও দিতে পারে, এটাও হইতে পারে।
হুম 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 আচ্ছা, তো এখন আজকের বাজারে দাম একটু বেশি আঙ্কেল?
আজকের বাজারের দাম একটু বেশি, হাটের বাজারও বেশি গেছে।
আচ্ছা, হাটের বাজারও বেশি গেছে? এই যে শুনছি আইপি আসবে না এখন আবার।
আমি অনেক ব্যাপারীরা নিষেধ করে দিয়েছি, আপনারা ওই ছাব্বিশশো সাতাশশো টাকা করে মাল কিনেন না, কারণ সত্তর উনসত্তর টাকা করে মাল, এটা কিন্তু পেঁয়াজের দাম, এটা কিন্তু অনেক বেশি দাম। তবে ষাট পঁয়ষট্টি টাকার ভিতরে এটাই হলো পারফেক্ট দাম, এটা সবচেয়ে ভালো।
হুম
এরকম দাম হইলে বাজারটা সহানুভূতির ভিতরে থাকে, মানে কারো কোনো সমস্যা হবে না।
হুম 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 তো এখন পেঁয়াজ কেমন আছে আঙ্কেল বাংলাদেশে?
পেঁয়াজ বাংলাদেশে এখনো প্রচুর পরিমাণে পেঁয়াজ আছে, যে পেঁয়াজ আছে আপাতত মানে বাজার যেভাবে চলতেছে এইভাবে যদি চলে তাহলে সমস্যা হবে না।
হুম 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 স্টক ব্যবসায়ীদের তো এই দামে লাভ হয়।
হ্যাঁ, স্টক ব্যবসায়ীরা যারা আছে তাদের এখন মাল ছেড়ে দেওয়া উচিত, ধরে না রাখাটাই ভালো। হয়তো দেখা গেল বেশি লোভ করলে পরিণতি ভালো হয় না, একটু কম কম লোভের উপরেই থাকা ভালো।
হুম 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 দাম যখন একটু বাড়ে পরের দিন আবার বাড়ে,
আবার কমে, এটা তো বাজারের কোনো স্থিতিশীলতা আসে না।
হুম
আর যদি বাজার যদি আটানা এক টাকা করে যদি বাড়তে থাকে তাহলে ওই বাজারটা লাস্টিং করে।
হুম
ওই চারশো পাঁচশো টাকা একবারে বাড়াইয়া দিয়ে হাটের বাজার, আবার তারপরের দিন আবার বাইশশো তেইশশো টাকা নিয়ে আসলে এতে সবারই ক্ষতি, বুঝতে পারছেন?
হুম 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 এইগুলো বিক্রি করছেন কত আঙ্কেল আজকে?
এটা বিক্রি করছি পঁয়ষট্টি টাকা, এটা ফরিদপুর।
এটা কোথার? এটা মনে হয় ব্যাপারীদের আরো উপরে কেনা।
হ্যাঁ হ্যাঁ, এটা আরো উপরে কিনা।
এটা মালটা অনেক ভালো মাল।
হ্যাঁ, মাল অনেক ভালো মাল।
এটা পঁয়ষট্টি টাকা না? এটা চৌষট্টি পঁয়ষট্টি টাকা এটা।
হ্যাঁ, চৌষট্টি পঁয়ষট্টি
আচ্ছা, কোয়ালিটি ভালো আছে, অনেক অনেক ভালো কোয়ালিটি।
অনেক ভালো।
এটা চৌষট্টি পঁয়ষট্টি টাকা এটা। আচ্ছা, তো বিক্রি মোটামুটি হইতেছে, পাইকার আসতেছে?
হ্যাঁ, পাইকার আসতেছে, মোটামুটি বেচা কিনা আছে,
তো এলসি পেঁয়াজ তো গতকালকে আঙ্কেল দেখলেন, কোয়ালিটি কেমন?
কোয়ালিটি আছে মোটামুটি, খারাপ না, ভালো কোয়ালিটি আছে।
হুম হুম হুম
এটার মানও ভালো আছে, তাতে ষাট বাষট্টি টাকা এলসি বিক্রি হয়েছে গতকালকে,
গতকালকে প্রথম শুরুতে আসছে তো, রেগুলার আসলে আবার দাম কম,
দামও কমবে। হ্যাঁ, আর ওই যে যেমন একটা ইন্দোরের মাল আছে, ইন্দোরের মালটা আসতে পারে বাজার আর একটু কমবে।
ওইটা তো ছোট হয় সাইজ।
ওইটা ছোট সাইজ, আমাদের দেশাল সাইজের মাল, ওইটা যদি আসে মার্কেটে বেশি তাহলে আমাদের দেশি মালের উপরে এফেক্ট করবে আর কি।
হুম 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 প্রতি বছরই দেখি আমরা ওইটা মানে দেশি পেঁয়াজের সাইজই।
হ্যাঁ, দেশি পেঁয়াজের সাইজ, ওই মালটা যদি মার্কেটে আসে তাহলে দেশি মাল মার খাওয়া যাবে।
হুম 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 এই সব অবস্থা। তো ব্যাপারীদের করণীয় কি এখন আঙ্কেল?
ব্যাপারীদের গৃহস্থরা যতই দাম চাক, আমার মতে ব্যাপারীদের বেশি ঊর্ধ্বগতি দাম দিয়ে মাল না কিনাই ভালো।
হুম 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 হুম
দরকার হলে একদিন বসে থাক, সমস্যা কি? গৃহস্থরা দরকার হলে বাড়ি ফেরত নিয়ে ফেরত নিয়ে যাক মাল।
হুম হুম
গৃহস্থরা যদি বাইশশো তেইশশো চব্বিশশো যদি মাল বেচে তাতে তো গৃহস্থ লস হবে না,
হুম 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 তাহলে তো লস হয় না, লস হয় না।
লস হয় না তো।
এই যে দাম কিন্তু পঁচাত্তর টাকা যে সময় উঠছে আপনাদের এখানে হাটের বাজারে তিন হাজার টাকা ছিল, বত্রিশশো, ওই সময় কিন্তু আইপির ব্যবস্থা নিচ্ছে।
হুম, এটাই
তো এখন আইপি না আসার জন্য করণীয় হচ্ছে দামটা ঠিক রাখতে হবে।
দামটা যাতে সহানুভূতির ভিতরে থাকে।
আচ্ছা আচ্ছা।
আর যদি দাম যদি আবারও ওই আগের মতো বাইরে যায় তাহলে আবার আইপি খুলবো। যদি ইন্ডিয়ান আইপি যদি নাও খোলে হয়তো চায়না থেকে আসবে, নাইলে মিশর থেকে আসবে, নাইলে পাকিস্তান থেকে আসবে, আসবেই, মাল আসতেই থাকবে।
হুম হুম হুম
পেঁয়াজের বাজার অত বেশি বাড়বে না আর কি, সম্ভাবনা কম।
সম্ভাবনা কম, হুম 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 কৃষকদের এবছর সার কীটনাশকেরও তো দাম বেশি আঙ্কেল, ওইগুলা যে আছে এগুলোর তো দাম কমানো উচিত, তাই না?
হুম হুম এগুলি তো সরকারের সব দিক দিয়ে পদক্ষেপ নেওয়া উচিত। যেহেতু খালি এক সাইড দেখলে তো আর হবে না, সরকারের উচিত সব সাইডেই খবর রাখা, তেল লবণ থেকে চাউল থেকে আরম্ভ করে সব দিক দিয়ে খবর রাখা উচিত।
হুম হুম হুম
এক কেজি পেঁয়াজ হইলে পরে একটা সংসারে দুই তিন দিন চলে যায়, অথচ কোনো কোনো ফ্যামিলিতে আছে এক কেজি চাউলের দাম হলো আশি টাকা, কোনো কোনো ফ্যামিলিতে প্রতিদিন পাঁচ কেজি চাউলও লাগে, তাই না?
আছে তো,
অথচ এই চাউলের ব্যাপারে তো কোনো আলোচনাই আমরা শুনি নাই পর্যন্ত। চাউল, এই যে মশলা, মশলাপাতির যে দাম, প্রতিদিন যে দাম দেখা যাচ্ছে মশলাপাতির, কিন্তু এটার প্রতি কোনো পদক্ষেপ নাই। শুধু ওই পেঁয়াজের দামটা একটু বাড়িয়ে গেলেই এটার উপরে যত ঠাড়া পড়ে আর কি, তাই না?
হুম এই অবস্থা।
আর
হ্যাঁ, এইগুলো কত করে এই সামনেরটা আঙ্কেল?
ওই একই বেচছি, পঁয়ষট্টি টাকায় বিক্রি করছি।
এটা পঁয়ষট্টি টাকা করে বিক্রি করছেন। আচ্ছা, তো আমদানি হইতেছে ভালো আজকে কি আমদানি ভালো হয়েছে আঙ্কেল দেশি পেঁয়াজের?
হ্যাঁ, মোটামুটি আমদানি ভালো।
মোটামুটি ভালোই হয়েছে।
জি, আমদানি মোটামুটি ভালো।
আচ্ছা, মোটামুটি ভালো হয়েছে। তো আঙ্কেল সর্বশেষ কৃষকদের উদ্দেশ্যে এক মিনিটে কিছু বলেন।
কৃষক ভাইগেরে কি বলবো, কৃষক ভাইরা তো যদি দেখা যায় বাজার দুইশো বাইরে গেছে তখন তো চাঙ্গে তালা মারে। আসলে তো চাঙ্গে তালা মারা ঠিক না। প্রতিদিন দরকার হলে যেখানে দশ মণ বিক্রি করবে সেই জায়গায় নাহলে দুই মণ বিক্রি করুক। বাজার আস্তে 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 বাড়াক, দরকার হলে আস্তে আস্তে যদি একশো টাকাও হয় সেটা গায়ে লাগবো না। যদি একবারেই যদি যদি চার হাজার টাকা মন বেচতে চায় তাহলে সবার জন্য ক্ষতিকর।
প্রতিদিন পাঁচ দশ টাকা বাড়লেও সমস্যা।
সমস্যা না।
হুম হুম
আজকে মনে করেন যে আজকে ছাব্বিশশো টাকা, আজ গতকালকে যেতে আজকে দুই তিনশো টাকা বেশি, কিন্তু অনেক বেশি না, তাহলে এটা তো ঠিক না।
অনেক বেশি।
গতকালকে যদি তেইশশো টাকা থাকে, আজকে যদি চব্বিশশো টাকা যদি হয়, তাহলে বাজারটা আস্তে আস্তে হয়তো একটা ইয়া হয় আর কি, কিন্তু তা তো হয় না।
হুম হুম
ওই দেখা গেল তিনশো চারশো পাঁচশো টাকা দাম দাম করে বেড়ে যায়, সকালে এক বাজার, এক ঘন্টা পরে আরেক বাজার, এই।
হুম হুম হুম
আর ব্যাপারীরা পাগল হয়ে কেনে, পাগল হয়ে কিনলেই ধরা। তারপরের দিন যদি দেখা যায় আবার বাইশশো টাকা বাজার, তাহলে ওই মালটি মার্কেটে থেকে যায়, যারা বাইশশো করে কিনছে ওরা হয়তো কমে বেচে, ওই মালটিতে ধরা খাওয়া গেল।
ওনারা ওনারা আপনাদের ফোন দিয়ে বলে বিক্রি করেন না, আপনাদের আবার আড়তদারি লস।
হ্যাঁ, আমাদের আড়তদারিতে লস,
সব জায়গাতে সব জায়গাতেই সমস্যা হয়।
সব দিক দিয়েই ধরা আমরা, এটাই আর কি।
তো আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।